Hello everyone, welcome back to our new video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব বেশি পরিমাণে ভালো আছো। চলো, আজকে আমার কবরস্থানে এখানে ভালো লাগতেছে না, এখন চলে যাব কবরস্থানে। এখান থেকে গীবতঘরের কাছে। দেখি গীবতঘর ভালো লাগলে ওখানে একটু সময় রেস্ট নিব। আসলে আজকে বাতাস হচ্ছে না, মেইন বিষয় হচ্ছে বাতাস হচ্ছে না। তো গীবতঘর ওখানে ভালো লাগলে তাহলে আর কি করবো, তাহলে আর কোথাও যাওয়া হবে না। তো চলো। আসলে আমি আসার সময় একটা লোককে দেখতে পাচ্ছিলাম, মহিলা একটা সাথে নিয়ে যাচ্ছে। তো এই জন্য আমি মহিলাকে না দেখানোর জন্য ক্যামেরাটাকে এরকম করছি। আর আমাকে এখন গীবত ঘরে বসতে হবে, বাতাস না হলো। বাইজিতে দোকানে একজন লোককে দেখলাম শোয়া অবস্থায়। ওকে, তো আমি গীবত ঘরে একটু রেস্ট নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করিও, তোমার জন্য দোয়া রইল। বাই।